আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই মাথা থেকে একদম এখান থেকে এই মাথা পর্যন্ত একেবারে এই পর্যন্ত দেখেন কি অবস্থা। computer computer computer, প্রত্যেকটা এক একটা হচ্ছে টাকার মেশিন, টাকা কামানোর মেশিন। এক একটা computer হচ্ছে টাকা কামানোর মেশিন। যারা কাজ করতে চাচ্ছেন, বাজেট কম, কত টাকা বলেন, এত টাকা হলে নিতে পারবো? 20,000 টাকা? নো। 10,000 না, 10,000-এর কম, মাত্র 6,500 টাকা থেকে শুরু computer. এটা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন কাজ করতে পারবেন, অফিসিয়াল কাজ থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, সব কাজের computer আছে। আসবেন আপনার বাজেট অনুযায়ী, আপনার কাজের ধরন অনুযায়ী এখান থেকে 22,000 নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে, এইচপি, ডেল, লেনোভো বিভিন্ন ব্র্যান্ডের পিসি আছে। কি কি কনফিগার থাকবে, আরো কি কি করতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণ জানিয়ে দিবেন এভারগ্রিনের মাসুম ভাই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আরো ভালো লাগতেছে ভাই, আজকে যে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এত কালেকশন পাইলেন কই ভাই?
জি ভাই, আজকে আমাদের নতুন স্টক আসছে ভাই, নতুন স্টক আসছে, নতুন স্টক নিয়ে আজকে সব কথা হবে।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে আজকে যেটা নিয়ে কথা বলবো, কথায় না কাজে বিশ্বাসী হতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আজকে যা বলবো কাজের পিসি নিয়ে কথা বলবো। এক একটা হচ্ছে টাকার মেশিন, টাকার মেশিন দিয়ে আজকে কথা বলবো।
কাজের পিসি, টাকার মেশিন,
দিনরাত 24 ঘন্টা রানিং রাখবেন, ওর ক্লান্তি নেই কোনো।
এগুলোতে টাকা কামানো যাবে তো ইনশাল্লাহ।
ডেফিনেটলি টাকা কামাতে পারবেন। আপনার বাজেট শুধুমাত্র 6500 টাকা করেন, আমার কাছ থেকে একটা মেশিন নিয়ে যান, টাকা কামানোর মেশিন, আপনি এটাতে টাকা কামাইতে পারবেন। কিন্তু নিয়ে যদি ভাই ফালায় রাখেন, বসায় রাখেন, গেম খেলেন, মুভি দেখেন, তাহলে তো টাকা কামাইতে পারবেন না।
হ্যাঁ, না, কাজ করতে হবে,
এটা দিয়ে টাকা কামানোর জন্য যেটা করতে হবে আপনাকে সেই রাস্তায় হাঁটতে হবে, দেন আপনি কাজ করে টাকা ইনকাম করতে পারবেন।
হাঁটতে হবে।
আমি তো আর আপনাকে ইনকামের রাস্তা ধরা দিতে পারবো না।
আমরা এখান থেকে পিসি নিলে কি কি কাজ করতে পারি ভাইয়া?
6500 টাকা থেকে শুরু করে আজকে যে আমরা স্টার্টিং করবো, এটা দিয়ে আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজিটাল মার্কেটিং এর কাজ, অনলাইনের যে বেসিক কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন, খুবই স্মুথলি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা ভিডিও শুরুতে ভাই আমাদের শপের লোকেশনটা বলে দিই।
অবশ্যই,
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর-১০ নম্বর গোলচত্বরে আসলে ফল পট্টি কুরিয়ার সার্ভিস গলিতে গাজী ভবনের দ্বিতীয় তলায় পেয়ে যাবেন Evergreen Computer. সহজ করে আসতে চাইলে মেট্রো রেলের পিলার ধরে আসবেন, 251 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশের গলিটি হচ্ছে কুরিয়ার সার্ভিস গলি, সেই গলিতে আসলে গাজী ভবনের দ্বিতীয় তলায় পেয়ে যাবেন Evergreen Computer.
ওকে।
আর একটু আকর্ষণীয় কথা বলে নিচ্ছি ভিডিও শুরুতে, আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন আজকে আমরা monitor রেখেছি, নতুন monitor, 22 ইঞ্চি, 19 ইঞ্চি, 17 ইঞ্চি।
নতুন monitor,
আমাদের আজকে সিঙ্গেল পিসিও পারচেস করতে পারবেন, monitor সহ কমপ্লিট প্যাকেজও পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে আমরা শুরুতেই যাব তাহলে আপনার 6500 টাকা, 6500 টাকা থেকে আমরা শুরু করি।
আচ্ছা, কম বাজার থেকে শুরু করি।
আমার সামনে দেখতে পাচ্ছেন কিন্তু ডেল ব্র্যান্ডের কিছু পিসি রাখা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
ডেলের Core i3 second generation processor থাকবে, Core i3 second generation processor, 61 motherboard থাকবে, DDR3 4 GB RAM।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বরাবরের মতো আমরা স্টোরেজে দুইটা অপশন রাখছি।
হুম,
হার্ড ডিস্ক নিলে পাবেন 500 জিবি হার্ড ডিস্ক, নতুন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর যদি এসএসডি নেন তাহলে একটা ইনটেক 128 জিবি নতুন এসএসডি পাবেন, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এসএসডি তে প্রাইস থাকবে শুধু সিপিইউর দাম মাত্র 6500 টাকা। ওই শুরুতেই যেটা বললাম যে আমি আপনাকে টাকা কামানোর একটা মেশিন দিতে পারবো মাত্র 6500 টাকায়।
6500।
কামানোর দায়িত্ব আপনার, পরিশ্রম করার দায়িত্ব আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি ফটোশপের কাজ বলেন, স্টুডিও আছে আপনার, স্টুডিওর কাজগুলো করবেন, কোর্টের সামনে একটা দোকান দেন, টাইপিং এর কাজ করেন, টুকটাক অনলাইনে সকল প্ল্যাটফর্মের কাজগুলো আপনি এটা খুব স্মুথলি করতে পারবেন।
বাহ চমৎকার।
যেহেতু নতুন হার্ড ডিস্ক বা নতুন এসএসডি যেটাই থাকুক খুব সুন্দরভাবে করতে পারবেন। এর সাথে যদি মামুন ভাই আমরা monitor এর দিকে যাই, আজকে আমরা বলতে চাচ্ছি যে monitor গুলো নতুন রাখার পিছনে কারণ হচ্ছে বাজারে এখন যে ইউজড monitor গুলো আমরা পাচ্ছি সবই হচ্ছে সিজার করা monitor.
আচ্ছা,
সিজার করা মানে হচ্ছে কাজ করা monitor গুলো। আপনি 3500 4000 টাকা একটা 17 ইঞ্চি monitor কিনবেন, 10 দিন 15 দিন পর বা এক মাস পর যদি কোনো প্রবলেম হয় সম্পূর্ণ লাইবিলিটি আপনার থাকবে। আমি ভিডিওতে বলে দিচ্ছি, এতে হয়তো অনেকে রাগ করতে পারে, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি মানতে হবে, সত্যি কখনো আমি গোপন করতে পারবো না।
অবশ্যই।
17 ইঞ্চি monitor দিয়ে যদি আপনি ওই 6500 টাকার একটি মেশিন আমার কাছ থেকে পারচেস করেন, 6500 17 ইঞ্চি monitor সাথে কিন্তু আমার গিফট সাজানো আছে, mouse, keyboard, power cable, mouse pad, monitor এর সাথে ভিজিএ কেবল যদি থাকে ভিজিএ, এইচডিএমআই থাকলে এইচডিএমআই, সকল কিছু monitor এ থাকবে।
আচ্ছা
monitor এ থাকবে 1 বছরের একটি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা,
17 ইঞ্চি monitor এ 1 বছরের একটি রিপ্লেসমেন্ট থাকবে, 19 ইঞ্চিতে 1 বছর থাকবে, 22 ইঞ্চিতে থাকবে 3 বছর। যদি 17 ইঞ্চি monitor দিয়ে নেন, টোটাল কমপ্লিট প্যাকেজটা আমরা রাখতে পারবো মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
6500 টাকা monitor, 17 ইঞ্চি কিবোর্ড মাউস দিয়ে 10,000 টাকা আমরা প্যাকেজ রাখতে পারবো। যদি আপনি সিঙ্গেল একটি পিসি আমার কাছ থেকে পারচেস করেন 6500 টাকা দামের একটি সিঙ্গেল পাওয়ার কেবল আমি প্রোভাইড করবো আপনাকে।
হুম হুম, আচ্ছা
আপনি যদি 17 ইঞ্চি না 19 ইঞ্চি নেন 1000 টাকা বেড়ে যাবে, তখন আপনার প্রাইস চলে যাবে 11,500 টাকা।
আচ্ছা
যদি আপনি 22 ইঞ্চি নেন, ভ্যালুটপের 3 বছরের ওয়ারেন্টি সহ 100 হার্জের একটি monitor, অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি থাকবে monitor এ, 22 ইঞ্চি বর্ডারলেস 3 বছরের ওয়ারেন্টি থাকবে, 8500 টাকা দাম পড়বে monitor এর দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
6500 8500 যোগ করলে কমপ্লিট প্যাকেজটা আপনার হয়ে যাচ্ছে।
আচ্ছা
এরপর আমরা 6500 টাকার মাঝে কিন্তু আমাদের ছোট পিসিটাও অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। আমি একটু ক্লোজলি আসলে একটু দেখা দিচ্ছি।
আচ্ছা, কে মিনি পিসি বলে এটা না?
হ্যাঁ, মিনি পিসি বলে, ডেল থিঙ্ক সেন্টারের মিনি পিসি গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 6500 টাকার, সেম কনফিগার সেম প্রাইস।
আচ্ছা,
ছোট হলে যে দাম কমে যাবে বা দাম বেড়ে যাবে এমনটা না, বড়টা যে দামে ছোটটা আপনি ঠিক সেম দামে নিতে পারবেন, কোনো দাম ওঠানামা করবে না।
একই দামে। আচ্ছা আচ্ছা,
এরপর আমরা আরেকটা পিসি দেখাবো, যেটা হচ্ছে এইচপির ভাই।
এসপি।
হ্যাঁ, এইচপি কম্প্যাক্টের আমরা মাইক্রো টাওয়ার একটা পিসি দেখাবো। এটা হচ্ছে core i3 third generation.
আচ্ছা, Third generation.
হ্যাঁ, core i3 third generation processor থাকবে, 61 সিরিজের মাদারবোর্ড। আর আগে পরে সবসময় আমরা বলেছি ব্র্যান্ড পিসি মানে হচ্ছে সার্ভার পিসি, অথেন্টিক পিসি।
আচ্ছা,
আপনি আমার কাছ থেকে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ব্র্যান্ড পিসি গুলো যখন পারচেস করবেন, অনুরোধ থাকবে প্রত্যেকটা পিসি আপনি খুলবেন।
হ্যাঁ,
10টা থেকে যদি একটা নেন বা একটা থেকে একটা নেন, আপনি পিসিটা খুলে দেখবেন ভিতরের পার্টস গুলো অথেন্টিক আছে কিনা।
আচ্ছা
Power supply, motherboard, cooling fan, এই তিনটা জিনিস কমপ্লিটলি আপনার অথেন্টিক আছে কিনা, মাদারবোর্ডে কোনো সার্ভিস করা আছে কিনা। যদি সার্ভিস করা হয় তাহলে সেটা সিজার করা পিসি। যার কাছ থেকে নেন আপনি পিসি গুলো চেক আপ করে নেবেন, অথেন্টিক থাকলে দেন আপনি পারচেজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Core i3 third gen processor, 61 motherboard থাকবে, DDR3 4 GB RAM, hard disk নিলে 500 জিবি নতুন হার্ড ডিস্ক, এসএসডি নিলে 128 জিবি নতুন এসএসডি। এসএসডি তে 3 বছরের ওয়ারেন্টি, হার্ড ডিস্কে 1 বছরের ওয়ারেন্টি। থার্ড জেনারেশন পড়বে মাত্র 7500 টাকা।
7500,
6500 টাকা ছিল সেকেন্ড জেন, 7500 টাকায় থার্ড জেন পেয়ে যাচ্ছেন।
থার্ড জেন।
এরপর চলে যাব আমরা ফোর্থ জেনে।
এগুলোকে কাস্টমাইজ করার সুযোগ আছে ভাই?
ভাই আমি 4 জিবি র্যাম দিচ্ছি, 500 জিবি হার্ড ডিস্ক, 128 GB SSD, দুইটার যে কোনো একটা। আপনি র্যাম এখানে 32 জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। হার্ড ডিস্ক এসএসডি আপনি 1 TB, 2 TB, 4 TB, 8 TB পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে সাজায় নিতে পারবেন। আপনি হার্ড ডিস্ক এসএসডি একসাথে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই, সকল সুবিধা আপনার জন্য থাকবে।
সব সুযোগ সুবিধা আছে। আচ্ছা, Fourth generation.
এরপর চলে যাব আমরা ফোর্থ জেনারেশনে। হ্যাঁ, ও যেটা বলতেছিলাম যে core i3 third generation, যদি কেউ ওটাকে কাস্টমাইজ করে core i5 third generation করে নিতে চায় তার জন্য সেই সুযোগও থাকবে।
হুম,
core i7 third generation করেও নিতে পারবে, সকল ফ্যাসিলিটি তার জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর চলে যাব ফোর্থ জেনারেশনে আমরা, যেটা দিয়ে আপনি মোটামুটি ফটোশপের কাজগুলো যদি বলি বা গ্রাফিক্সের কাজগুলো যদি করতে চাই, আমরা খুব সুন্দরভাবে স্টার্ট করতে পারবো। এর মানে এই না যে আমি একটা 5000, 7000, 10,000 টাকার পিসি দিয়ে আমি ওয়ার্ল্ড ওয়াইড সব কাজ করতে পারবো, এমনটা কোনোদিন সম্ভব না আমাদের পক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না
এক একটা কনফিগারেশন এক একটা ডিপার্টমেন্ট ওয়াইজ লেভেলের জন্য তৈরি করা হয়, না হলে কিন্তু জেনারেশন আপডেট হইতো না।
না,
এখন চলো 14তম জেনারেশন, তো থার্ড জেন ফোর্থ জেন দিয়ে আমি কোন লেভেলের কাজগুলো করতে পারবো এটা আমরা কিন্তু খুব সুন্দরভাবেই জানি। আমি যদি বলি এখন এটা দিয়ে আপনি পাবজি খেলতে পারবেন, তাহলে আপনার সাথে আমার মিথ্যা কথা বলা হবে ভাই।
অবশ্যই
যেটা দিয়ে আপনি যে কাজ করতে পারবেন আমি আপনাকে সেই কাজের পিসি দিতে পারবো। আমার সামনে দেখতে পাচ্ছেন কিন্তু লেনোভো থিঙ্ক সেন্টারের বেশ কিছু পিসি রাখা আছে।
অনেক আছে।
থিঙ্ক সেন্টারের লেনোভো, এটা ফোর্থ জেনারেশনের পিসি থাকবে, প্রসেসর থাকবে core i3 fourth generation, motherboard থাকবে লেনোভোর অথেন্টিক H81 সিরিজের মাদারবোর্ড, র্যাম থাকবে DDR3 4 GB, hard disk থাকলে থাকবে 500 জিবি নতুন হার্ড ডিস্ক, এসএসডি নিলে 128 জিবি নতুন এসএসডি থাকবে।
আচ্ছা,
ফোর্থ জেনারেশনের দাম পড়বে মাত্র 8000 টাকা, শুধু 8000 টাকা সিপিইউর দাম।
শুধু 8000 টাকা।
যেহেতু আমি 6500 টাকায় বলছি সেকেন্ড জেন, থার্ড জেন বলছি 7500 টাকা, ফোর্থ জেন 8500 টাকা না, মাত্র 8000 টাকায় আপনি ফোর্থ জেন নিতে পারবেন।
হ্যাঁ, 8000 টাকা, বাহ,
এর সাথে যদি একটা 17 ইঞ্চি monitor যোগ করেন 11,500 টাকা আপনি কমপ্লিট করতে পারবেন।
ফুল প্যাকেজ।
19 ইঞ্চি নিলে 12,500 টাকা কমপ্লিট করতে পারবেন। যদি 22 ইঞ্চি নেন 8 8 16, 16,500 টাকা আপনি টোটাল সেটটা কমপ্লিট করতে পারবেন।
আচ্ছা
monitor গুলো নতুন দিচ্ছি, আবারও বলে দিচ্ছি যে পুরাতন monitor গুলোতে ব্যবহার করে মজা পাওয়া যাচ্ছে না বর্তমানে। বাজারে যে monitor গুলো আমরা অ্যাভেলেবেল পাই সবই সার্ভিস করা কাজ করা monitor. এই কারণে টোটালি অফ করে দিছি যে টাকা যেহেতু আমার সমপরিমাণই যাচ্ছে, আমি যেহেতু একটা ডেল এইচপি লেনোভো নতুন monitor কিনতে যাই তাহলে আমার একটা 19 ইঞ্চি monitor এর দাম পড়ে যাবে 9000 টাকার উপরে।
সেটা সবার পক্ষে কিন্তু অ্যাবিলিটি নাই বহন করার মতো।
আচ্ছা।
আপনি 3500 টাকা একটা 17 ইঞ্চি monitor কমপ্লিট প্যাকেজের সাথে আপনি পারচেস করতে পারবেন। এক বছরের মধ্যে যদি আপনার কোনো monitor এর প্রবলেম হয়, কোম্পানি আপনাকে চেঞ্জ করে আরেকটা monitor দেবে।
আচ্ছা।
22 ইঞ্চিতে যদি 3 বছরের মধ্যে কোনো প্রবলেম হয়, কোম্পানি আপনাকে চেঞ্জ করে আরেকটা নতুন monitor দেবে। সো আপনি রিস্ক ফ্রি ইউজ করতে পারতেছেন, monitor এর কোনো আপনার রিস্ক নেই। আর প্রত্যেকটা মেশিনের সাথে, যেহেতু আমি টাকার মেশিন দিচ্ছি, প্রত্যেকটা মেশিনের সাথে আমাদের একটি 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম।
হার্ড ডিস্ক নিলে থাকবে হার্ড ডিস্কের 1 বছরের ওয়ারেন্টি, এসএসডিতে থাকবে 3 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা। বাহ।
Fourth generation, second generation, third generation. আমি যে কটা পিসি আজকে দেখাবো আমার সামনে ডিসপ্লে করা আছে, আপনার যেটা যেমন বাজেটের প্রয়োজন হয়, যেই মডেলটা আপনার প্রয়োজন পছন্দ হয়, আপনি আপনার মতন করে পছন্দ করে নিয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা।
আপনার নাম, মোবাইল নম্বর, অ্যাড্রেসটা আমাকে টেক্সট করে দিবেন। মিনিমাম 1020 টাকা আমাকে পেমেন্ট করবেন। সিঙ্গেল পিসি নেন আর কমপ্লিট সেট নেন, 1020 টাকা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন। বাকি টাকাটা আমরা আপনার নিকটস্থ কুরিয়ারে কন্ডিশন করে প্রোডাক্ট বুকিং দিয়ে দেবো। বাংলাদেশের 64 জেলায় আপনি 24 ঘন্টায় প্রোডাক্ট ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা তো মোস্ট welcome.
হুম।
সরাসরি আমার শপে এসে 10টা 15টা 20টা থেকে আপনি দেখে যাচাই করে সেকেন্ড জেন হোক, থার্ড জেন হোক, ফোর্থ জেন হোক, যদি সিক্স জেন অ্যাভেলেবল থাকে সিক্স জেন, আপনি কাস্টমাইজ pc build করতে চান ইন্টেল দিয়ে, ryzen দিয়ে, সকল pc build করার জন্য Evergreen Computer প্রস্তুত আছে। আসবেন, বসবেন, দেখবেন, আইডিয়া নেবেন, দেন pc build করবেন। আপনার সময় আছে 1 ঘন্টা, আপনি সময় নিয়ে এসে একটা পিসি নিয়ে কাজ করবেন।
চমৎকার।
কাজ করে যদি মনে করেন আপনার এই ডিপার্টমেন্টের জন্য এই পিসিটা পারফেক্ট, দেন আপনি একটা পিসি নিয়ে যান, কোনো আপত্তি নেই।
বাহ।
কিন্তু না দেখে না জেনে শুনে কোনো ধরনের কথা না বলা আর কাজের সম্পর্কে জেনে কথা বলার মধ্যে অনেক তফাৎ আছে।
অবশ্যই
সো আমি যে কথাটা বলছি যে টাকা কামানোর মেশিন মানে হচ্ছে টাকা কামানোর মেশিন। আমরা যেহেতু এটা বিক্রি করে দুইটা টাকা ইনকাম করতে পারি, আশা করি আপনি নিয়ে আপনার কাজের জন্য এটা দিয়ে কিন্তু আপনি দুইটা টাকা অর্জন করতে পারবেন।
করা যাবে।
সেই ফ্যাসিলিটি আপনাদের জন্য থাকবে। আজকে আর কথা বলাবো না তাহলে মামুন ভাই, হ্যাঁ আজকে কথা বলাবো না।
ওকে, thank you, thank you Masud ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে আমরা যেটা আবার একটু ভিডিওতে দেখায় দেন যে আমাদের যে স্টকে এই মুহূর্তে যে পিসি গুলো আছে, আবার একটু স্টকে দেখায় দেন। HP, Dell, Lenovo, একদম সর্বশেষ তো মিনি পিসি আছে।
HP, Dell, মিনি পিসি আছে,
আবারও বলে দিচ্ছি, monitor গুলো আমরা নতুন দিচ্ছি, Use monitor closed.
monitor নতুন।
Evergreen computer থেকে ইউজ monitor ক্লোজ করে দিচ্ছি, ইউজ monitor আসবে না আশা করি কখনো, যদি আসে ফ্রেশ monitor আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
আগামীতে ইনশাল্লাহ দেখা হবে, ঠিক আছে।